প্রাচীন শহর malda. এই শহরের একটা অন্যতম ঐতিহাসিক স্থান হল গৌড়। সেই গৌড়ের নিকটে গঙ্গা নদীর তীরে একটা গ্রাম আছে, যার নাম ramkeli. বৃন্দাবন দাস ঠাকুরের রচিত চৈতন্য ভাগবতের অন্তখণ্ডে এই ramkeli গ্রামের নাম উল্লেখ আছে। তবে রামকেলির মহোৎসবের সঙ্গে জড়িয়ে আছে ঐতিহ্য আর মাহাত্ম্য। চলুন যাওয়া যাক। আপনি হাওড়া, শিয়ালদা বা শিলিগুড়ি যেখান থেকেই আসুন না কেন, আপনাকে malda স্টেশনে নামতে হবে। তারপর সেখান থেকে বাস ধরে ramkeli গ্রামে যেতে হবে। পশ্চিমবঙ্গের malda জেলার ইংরেজ বাজার থানার একটি ঐতিহাসিক সমৃদ্ধশালী গ্রাম হল এই ramkeli. ঐতিহাসিক তথ্য প্রমাণ না পাওয়া গেলেও কথিত আছে, ভগবান রামচন্দ্র তার শ্বশুরবাড়ি মিথিলা যাওয়ার সময় বর্তমানে মালদাহাতে কিছুদিন বসবাস করেছিলেন। সেখানে কালিন্দী নদীর তীরে আমবাগানে রামচন্দ্র আমের স্বাদে গন্ধে মাতোয়ারা হয়ে ফল কেলি শুরু করেছিলেন। রামচন্দ্র আম নিয়ে কেলি করার জন্যে এই গ্রামের নাম হয় ramkeli. পনেরোশো চোদ্দো অব্দে চৈতন্য মহাপ্রভু এই ramkeli গ্রামে আগমন করেন। বৈষ্ণব ধর্মের প্রচারের জন্যে চৈতন্য মহাপ্রভু বেরিয়েছিলেন দাক্ষিণাত্যের উড়িষ্যার পথে। সেখান থেকে মথুরা, বৃন্দাবন যাওয়ার পথে গৌড়ে আসেন তিনি। তখন ramkeli গ্রামে তিন দিন ছিলেন। সময়টা ছিল জুন মাসের মাঝামাঝি আর জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে। তৎকালীন গৌড়ের সুলতান ছিলেন হোসেন শাহ। গল্পটা ছিল এই রকম: সুলতানের দুই রাজকর্মচারী সনাতন গোস্বামী, যার পূর্ব নাম ছিল অমর, এবং রূপ গোস্বামী, যার পূর্ব নাম ছিল সন্তোষ। এনারা ছিলেন জাতিতে হিন্দু এবং সম্পর্কে দুই ভাই। এনারা হোসেন শাহর ফাইন্যান্স মিনিস্টার ছিলেন এবং তাদের নাম রেখেছিলেন হোসেন শাহ, সাকার মালিক ও দাবির খাস। এনারা মহাপ্রভুর কাছ থেকে হরিনাম দীক্ষা গ্রহণ করেন এবং মহাপ্রভু তাদের নাম দেন সনাতন গোস্বামী ও রূপ গোস্বামী। এনারা বৈষ্ণব ধর্মের প্রচারের জন্যে রাজকর্ম থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই কথা সুলতান হোসেন শাহ যখন জানতে পারলেন, তখন তাদেরকে রাজসভায় ডেকে পাঠালেন এবং তাদের মনের ইচ্ছার কথা জানতে চাইলেন। তখন তারা জানালেন যে তারা বৃন্দাবনে চলে যেতে চান। তারপর সুলতান বললেন, বৃন্দাবনে কি এমন আছে যে তোমরা আমার রাজ কার্য ছেড়ে চলে যাচ্ছ? তোমরা না থাকলে আমার রাজকার্য অচল হয়ে যাবে। সুলতান তারপর হিন্দু কর্মচারীদের দ্বারা বৃন্দাবন থেকে রাধা মাধবের মূর্তি আনালেন এবং শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, অষ্টসখীকুণ্ড এইভাবে আর্টিফিশিয়ালি বৃন্দাবন বানালেন এবং তাদের বললেন, তোমরা এই বৃন্দাবনের ভজন সাধন করো এবং অবসর সময় আমার রাজকার্য করবে। রূপ গোস্বামী তার দাদা সনাতন গোস্বামীকে বললেন, দাদা, আমি এই অবৈষ্ণব রাজার রাজকার্যে সেবা করতে চাই না। সেবা যদি করি তাহলে আমাদের পাপ হবে। তাই আমি স্বাধীনভাবে ভগবানের ভজন সাধন করতে বৃন্দাবনে চলে যেতে চাই। এই বলে তিনি বৃন্দাবনে চলে গেলেন। কিন্তু যাওয়ার সময় তার কাছে যে দশ হাজার স্বর্ণমুদ্রা ছিল, তিনি তা একজন মোদির কাছে রেখে দিয়ে চলে যান এবং বলেন, এই স্বর্ণমুদ্রাগুলি তুমি বৈষ্ণব সেবাতে লাগিয়ে দিও। সুলতান তখন শুনতে পেলেন যে রূপ গোস্বামী রাজকার্য ছেড়ে বৃন্দাবনে চলে গেছেন। সনাতন গোস্বামীকে বৃন্দাবনে যেতে দেবেন না বলে জেলে বন্দি করে রাখলেন। এই সেই কারাগার যেখানে সনাতন গোস্বামী বন্দী ছিলেন। বহুদিন সনাতন গোস্বামী কারাগারে ছিলেন। পরবর্তীকালে রূপ গোস্বামী প্ল্যান করে পাঁচ হাজার স্বর্ণমুদ্রা ঘুষ দিয়ে সনাতন গোস্বামীকে ছাড়িয়ে নিয়ে আসলেন। রাজার যে সৈনিক ছিল, যিনি পাহারা দিয়ে রেখেছিলেন, তেনার কাছ থেকে। তারপর তেনারা বৃন্দাবনে চলে যান। ভারতের বেশিরভাগ প্রচলিত আছে পিতৃপিণ্ড দেওয়ার রীতি, কিন্তু ভারতবর্ষের পশ্চিমবঙ্গের এই একমাত্র জায়গা হলো যেখানে মেয়েরা মাতৃপিণ্ড দেয়।
কারণ কথিত আছে মা সীতাদেবী এই কালিন্দী নদীর তীরে তার নিজের মায়ের পিণ্ডদান করেন। আজও বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, নেপাল থেকেও প্রচুর মহিলারা আসেন এখানে মাতৃপিণ্ড দেওয়ার জন্যে। এই পিণ্ডদান শুধু এই রামকেলির মেলার সময় হয়। মহাপ্রভু এই গ্রামে আগমন করেছিলেন, তাই সেই উপলক্ষে এই মেলাটা হয়। এই মেলা পাঁচশো বছরের পুরানো। এই মেলা চলে সাত দিন ধরে। বৈষ্ণব সমাজে এই মেলা গুপ্ত বৃন্দাবন নামেও পরিচিত। কারণ ramkeli মেলার বিখ্যাত আর একটা কারণে। বৈষ্ণব সমাজে বিয়ের জন্যে প্রাচীনকালে রূপসাগরের উত্তর পাড়ে এক বিস্তৃত চাতালে বৈষ্ণব বৈষ্ণবীদের মিলন উৎসব চলত। বৈষ্ণবীরা নিজেদের সারা অঙ্গ কাপড় দিয়ে ঢেকে রাখত, ফলে বৈষ্ণবরা তাদের চেহারা দেখতে পেত না। শুধু হাতের একটা কড়ি আঙুল দেখেই তাদের জীবনসঙ্গিনী নির্বাচন করতে হতো। তাই সেই অর্থেও এই স্থানকে গুপ্ত বৃন্দাবনও বলা চলে। আষাঢ় মাসে প্রথম ও দ্বিতীয় দিন মন্দিরের প্রাঙ্গণে বাউল গানের আসর বসে। প্রতি বছর কয়েক লাখ লোক এই মেলাতে আসে। এই ramkeli mela ছাড়াও কিছু দর্শনীয় স্থান আছে, যেমন সনাতন গোস্বামীর প্রতিষ্ঠিত মদনমোহনজির মন্দির। এছাড়া আছে কদম ও তমাল গাছের তলায় পাথরের উপর মহাপ্রভুর পদচিহ্ন, যেখানে রূপ ও সনাতনকে হরিনাম দীক্ষা দিয়েছিলেন। মদনমোহনজির দক্ষিণ পূর্বে আছে রূপসাগর, উত্তর পূর্বে সনাতন সাগর। স্থানীয় লোকেরা সনাতন দিঘি বলেও চেনেন। এছাড়া শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, অষ্টসখী কুণ্ডও আছে। এখানকার ফেমাস মিষ্টি হল রসকদম। এই মিষ্টির বয়সও পাঁচশো বছরের পুরানো। কথিত আছে এই মিষ্টি নাকি মহাপ্রভুর প্রিয় মিষ্টি ছিল। এছাড়া আছে ইসলামী কিছু স্থাপত্য, কিছু ঐতিহাসিক নিদর্শন, যেমন দাখিল দরওয়াজা। গুপ্ত বৃন্দাবনে যাওয়ার পথে পড়বে এই দরওয়াজা। এই দরওয়াজা তৈরি করেছিলেন হোসেন শাহ। এছাড়া আছে গয়াশ্বরী মন্দির, যেখানে মহিলারা পিণ্ডদান করেন। এছাড়া একটু এগিয়ে গেলে পড়বে ফতে খাঁয়ের সমাধি। ফতে খাঁ ছিলেন ঔরঙ্গজেবের সেনাপতি, দিলবার খাঁয়ের পুত্র। এইখানে নিয়ামাতুল্লাহকে হত্যা করতে এসে ফতে খাঁয়ের রক্ত বমি হয় এবং তিনি মারা যান। এটা হলো ফতে খাঁয়ের সমাধি। ঠিক পাশেই আছে কদম রসুলের মসজিদ। এখানে লোকাল মুসলমান কিছু ভাইদের কাছে জানতে পারলাম এখানে নাকি হজরত মোহাম্মদ কোনো একটা টাইম এসেছিলেন, তাই তার স্মৃতি হিসাবে তেনার পদচিহ্ন এখানে রাখা আছে। সিরাজউদ্দৌলা পরবর্তীকালে এই কদম রসুলের মসজিদ নির্মাণ করেন। এই তো গেল ramkeli গ্রামের ইতিহাস এবং তার মাহাত্ম্য। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ রাখি, ওয়েট করুন পরবর্তীকালে ভিডিওর জন্য। হরে কৃষ্ণা।